চার বছর বয়সের ছোট্ট আহাদ, যে ছিল শুধু খেলনা হাতে ঘরের বারান্দায়, আর আজ সে নাম বাংলাদেশে গণ অভ্যুত্থানের সবচেয়ে কম বয়সী শহীদদের তালিকায়। সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে অন্তত একশো তেত্রিশ শিশু। হ্যাঁ, ঠিক শুনছেন। খেলনার বদলে তারা পেয়েছে গুলি, স্কুল ব্যাগের বদলে লাশের কফিন। এই শিশুদের মধ্যে কেউ ক্লাসে বসে থাকার কথা ছিল, কেউ কাঁধে ঝুলিয়ে ঘুরছিল শ্রমের ভার। আটষট্টি শতাংশ শিশু ছিল শিক্ষার্থী, আর আটাশি শতাংশ শহীদ হয়েছে গুলিবিদ্ধ হয়ে। সতেরো জুলাই ঢাকায় বেড়াতে এসে শহীদ হয় পনেরো বছর বয়সী ভোলার সিয়াম। জন্মদিনে বাসার ছাদে দাঁড়িয়ে গুলিতে প্রাণ যায় ছয় বছর বয়সী রিয়া গোপের। শুকাতে দেয়া কাপড় তুলতে গিয়ে বারান্দায় গুলি খায় পনেরো বছর বয়সী নাইমা। খুব কাছ থেকে পুলিশের পরপর গুলিতে শহীদ হয় সতেরো বছর বয়সী ইমাম হাসান Tayem Bhuiyan. চোদ্দ বছর বয়সী সাবুরের লাশ পাওয়া যায় অর্ধপোড়া অবস্থায়। আর এসব সন্তানদের মায়েদের বুকে গেঁথে যায় চিরকালের জ্বলন্ত শোক। সংবাদ মাধ্যমের বরাতে আরও জানা যায়, শহীদদের তালিকায় অন্তত একানব্বই জন ছিল স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থী। বাকি যারা শহীদ তারা কেউ নির্মাণ শ্রমিক, কেউ দোকানের কর্মচারী, কেউ বা হকার। সবাই ছিল ভবিষ্যতের বাংলাদেশ। নাইমার মা আইনুন নাহার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, নাইমা ডাক্তার হতে চেয়েছিল, সব শেষ হয়ে গেল। আহাদের বাবা বললেন, ছেলেকে ছাড়া কিছু ভালো লাগে না। তাইমের বড় ভাই রবিউল আওয়াল বলেন, তাইমের শোকে বাবা স্ট্রোক করেছেন, তার এক হাতের সত্তর শতাংশ এখন পক্ষাঘাতগ্রস্ত। মা সব সময় বিষণ্ণ থাকেন। তাইম হত্যার বিচার চাই আমরা। এই গুলির নির্দেশ দিয়েছিলেন কে? শহীদ আসাবুরের ভাই রিজওয়ানুল ইসলাম সংবাদ মাধ্যমকে বলেন, ছাত্র জনতার আন্দোলন দমন করতে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। এটি এখন বহুভাবে প্রমাণিত।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পারে সেটা গুলি করবে।
এখন প্রশ্ন, এক জাতি কিভাবে নিজের ভবিষ্যৎকে নিজেই গুলি করে মারে? এটা কেবল হত্যা নয়, এটা ছিল গণহত্যা। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা রাশেদা কে চৌধুরী বলেন, শিশু হত্যার এমন কলঙ্ক জাতির মুখে লেপে গেছে যা কোনোদিন মুছবে না। নতুন বাংলাদেশের সূচনায় আজকের এই শিশুরাই রক্ত দিয়ে লিখে গেছে ইতিহাসের পাতা, আর তাদের ক্ষতবিক্ষত দেহ জাতির বুক বরাবর আঙুল তুলে দেখিয়ে গেছে এক ভয়াবহ কলঙ্ক, যেখানে তাদের জীবন ভবিষ্যৎকে হত্যা করে নির্মাণ করা হয়েছে আজকের সূর্যোদয়। জান্নাতুল মাওয়া, projonmo চব্বিশ।